Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অসাধারণ একটি fish curry, আর সেটি হলো শীতের সবজি দিয়ে বোয়াল মাছের ঝোল। এখানে আমি নিয়ে নিয়েছি বোয়াল মাছ, কুচি করে রাখা পেঁয়াজ, আলু, সিম, টমেটো, আদা রসুনের পেস্ট, ধনে পাতা কুচি, স্লিট করে রাখা কাঁচামরিচ আর কিছু বেসিক মশলা। একটি কড়াইতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের কুচি করে রাখা দুটি পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত লাইট গোল্ডেন কালার হয়ে যাচ্ছে। আর তারই পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা ও 1.5 চা চামচ পরিমাণে রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নেব যাতে করে এ থেকে মশলার কাঁচা গন্ধ পুরোপুরিভাবে চলে যায়। Please subscribe to my channel and press the bell icon, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারই সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো ও 2 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। প্রিয় দর্শক, আপনারা স্কিপ না করে আমার এই ভিডিওটি পুরোপুরিভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এমন করে রান্না করা ফিশ কারিগুলো কী পরিমাণে টেস্টি হয়ে থাকে আর ভাত রুটি পরোটার সাথে অসাধারণ লাগে খেতে। এবার সবগুলো মশলা আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এ থেকে মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। বোয়াল মাছ আমার খুবই পছন্দের একটি খাবার। আপনাদের কার কার বোয়াল মাছ পছন্দ আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়েন তো। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে করে মশলাগুলো পুড়ে না যায় আর খুব ভালো করে কুক হয়ে যায়। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে হচ্ছে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি বোয়াল মাছগুলোকে। আর এই বোয়াল মাছগুলো দেওয়ার পরে আমি 5 থেকে 7 মিনিটের জন্য রান্না করে নেব, যাতে করে তেল মশলার ফ্লেভার বোয়াল মাছের ভেতর পর্যন্ত খুব ভালো করে মিক্স হয়ে যায়। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনোভাবেই সাবস্ক্রাইব করে দিচ্ছেন না আমার ইউটিউব চ্যানেলটিকে। আপনাদের কাছে আমার একটি হাম্বল রিকোয়েস্ট থাকছে, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। আর আপনারা যারা আমার পেজের থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন আমার পেজটিকে। রান্নার এই পর্যায়ে যখন আমার মাছগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে, আমি মশলা থেকে তুলে একটি সাইডে রেখে দিচ্ছি।
Please do like, comment, share more and more. তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বেড়ে যায় আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি, কারণ সব ভিডিওগুলো আমি মূলত আপনাদের জন্যই তৈরি করে থাকি। এবার এই একই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা আলু। আর আলুগুলো দিয়ে আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত খুব ভালো করে রান্না করে নেব, যাতে করে আলুর ভেতর পর্যন্ত তেল মশলার ফ্লেভার মিক্স হয়ে যায়। আর আলুগুলি ভেজে নেওয়ার পরে মশলার সাথে এর টেস্টও বেড়ে যাবে কয়েক গুণ। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার আলুগুলি কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা সিম। সিমগুলো দেওয়ার পরেও আমি মিনিট দুয়েক কষিয়ে নিচ্ছি। মশলার সাথে সবজিগুলো কষানোর ফলে টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আপনারা কিন্তু এই স্টেপটিকে অবশ্যই ফলো করবেন, তাহলে দেখবেন আপনাদের ফিশ কারির টেস্ট কিন্তু কয়েক গুণ বেশি বেড়ে যাবে। আর রান্নার এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার সবজিগুলোকে ঢেকে দিয়ে আমি রান্না করে নিব। সবজিগুলো যখন সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা বোয়াল মাছগুলোকে। আর এবার কিন্তু এখানে আমার মোটেও সময় লাগবে না, 5 থেকে 7 মিনিটের মধ্যে আমার fish curry হয়ে যাবে। আর রান্নার এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা টমেটো, স্লিট করে রাখা কাঁচামরিচ 3 থেকে 4টি, তাতে করে টেস্ট এবং ফ্লেভার অনেক বেশি ভালো হয়। আর ফাইনালি এখানে আমি গার্নিশিং করে দিচ্ছি ধনেপাতা কুচি দিয়ে, তাতে করে টেস্ট ফ্লেভার অসাধারণ আসে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার fish curry কিন্তু হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। বোয়াল মাছের এই কারিটি গরম ভাত, রুটি বা পরোটার সাথে অসাধারণ লাগে। আপনারা একবারের জন্য হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। সাথে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।